إن الحمد لله إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا.
সব ব্যবসা কাজ লাভ আছে চলে আসবে। কি করবো, লাগবে তো।
فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس بما كسبت رهينة إلا أصحاب اليمين في جنات يتساءلون عن المجرمين. ما سلككم في سقر؟ قالوا لم نك من المصلين ولم نك نطعم المسكين. صدق الله المولانا العظيم. عن أبي هريرة قال قال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. الحمد لله. সুদ ঘুষ আর অবিচার, অন্যায়ের ব্যভিচার, নারী ধর্ষণ নারী হরণ, মানুষ কোলে কাছে বাংলার জমিন। বিদায় হতে চলেছে নবীজির রক্তে মাখা দিন। সিডি আর টেলিভিশন, ইন্টারনেট আর মোবাইল ফোন কেড়ে নিল মানুষের মন। খোদার কালাম লাঞ্ছিত হয়ে কাছে রাতে দিন। বিদায় হতে চলেছে নবীজির রক্তে মাখা দিন। তবে মানুষ তোমরা মনে রেখো, তবে মানুষ তোমরা মনে রেখো, একদিন তোর সোনার শরীর থাকবে না রে আর। মাটির দেহ মাটির সঙ্গে মিশবে রে ধুলায়। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সৃষ্টি করেছেন হায়াত এবং মাউত দিয়ে। আমি আপনি বাঁচবো কয়দিন, মরবো কবে, সবকিছু আল্লাহ তাআলার হাতে। আল্লাহ তাআলার হাতে রেখে দিয়েছেন হায়াত এবং মউত। আমাকে আপনাকে আল্লাহ তাআলা ক্ষণস্থায়ী জীবনে অল্প কিছুক্ষণের জন্য দুনিয়ার মধ্যে পাঠিয়েছে। এক সময় আমরা এখানে ছিলাম না, এই দুনিয়ার মধ্যে ছিলাম না, আজকে এই জমিনের মধ্যে আমি আপনি আছি। আর একদিন আসবে, সেই দিন আমরা কেউ থাকবো না। আমার আপনার মৃত্যু কখন হবে কেউ জানে না। সেজন্য আসুন, আল্লাহ তাআলা আমাকে আপনাকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। কিন্তু আফসোসের বিষয়, আজকে মানুষ আল্লাহর পথে না চলে, আজকে মানুষ নেতাকে গোনে, আল্লাহ তাআলার হুকুম অমান্য করে আজকে মানুষ শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আল্লাহর হুকুমকে মানুষ অমান্য করে।
আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দা বান্দিরা, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা জিন জাতি এবং মানব জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। সম্মানিত মুসলমান ভাইরা, সম্মানিত ভাইরা, সেজন্য আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, আল্লাহ তাআলার গোলামি করে যেন যেতে পারি। আল্লাহ তাআলা কি বলেন দেখেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন জানান, ও আমার বান্দা বান্দি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জমিনের মধ্যে পাঠিয়ে দিলাম একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য রে বান্দা বান্দি। ও আমার বান্দা বান্দিরা, তোমাদেরকে আমার ইবাদত করার জন্য জমিনের মধ্যে পাঠিয়েছি, তোমাদেরকে অন্য কারোর ইবাদত করার জন্য জমিনের মধ্যে পাঠায় নাই। আল্লাহ তাআলা বলেন, কিন্তু আজকে জমিনের মধ্যে তাকায় দেখেন, একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট মানুষ আল্লাহর গোলামি ছেড়ে নেতার গোলামি করে। মুসলমান ভাইরা, আল্লাহ তাআলা আমাকে আপনাকে ক্ষমতা দিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে আপনাকে শক্তি দিয়েছেন, আল্লাহ তাআলার ইবাদত করতে হবে আমাকে আপনাকে। কিন্তু মুসলমান ভাইরা, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কিছু বান্দা আল্লাহর সঙ্গে নাফরমানি করবে। আল্লাহ তাআলা বান্দা বান্দিদেরকে এমন ভাবে আমল নামাটা যে সময় দেবেন, আমল নামা বান্দা বান্দি দেখে আল্লাহ রব্বুল আলামিনকে ডাক গেল, রব্বুল আলামিন, এই আমল নামা তো আমার নয়, এই আমল নামা তো আমার নয়। ও আল্লাহ, তোমার ফেরেশতারা অন্য মানুষের আমল নামা আমাকে দেখাইছে, আমি তো এরকম গুনাহ করি নাই। কিন্তু সারা জীবন ওই বান্দাটা গুনাহ করেছে, সারা জীবন আল্লাহ তাআলার ইবাদত না করে নেতার গোলামি করেছে, নেতার ইবাদত করেছে। ও মুসলমানেরা, নেতার ইবাদত করেছে কেমন করে? আল্লাহ তাআলার ইবাদত গুলো ভুলে গেল, নেতার পিছনে পিছনে ঘুরতে চলে গেল। ভোটের সময়, নির্বাচনের সময় যখন আসে, বান্দা ওযু ছাড়া নামাজ পড়ে, বান্দা এদিকে খেয়াল নেই, এক মসজিদে নেতা নামাজ পড়ে, নেতার পিছনে অনেক মানুষ যায়, যে হুজুরদেরকে কাছে যায় বলে, হুজুর একটু ভোট দিয়ে। কিন্তু মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আজকে বাংলাদেশে যারা ক্ষমতা পাইয়া ক্ষমতার অপব্যবহার করে, ক্ষমতা তো তাদেরই দেয় নাই। আল্লাহ তাআলা নমরুদকে ক্ষমতা দিয়েছিলেন, ফেরাউনকে ক্ষমতা দিয়েছিলেন, ফেরাউনকে ক্ষমতা দিয়েছিলেন। মুসা আলাইহিস সালাম যখন জন্মগ্রহণ করলেন, সেই সময় ফেরাউন তার গণ্যককে ডাক দিলে, গণ্যক রে, আমি তো মিশরের মধ্যে প্রেসিডেন্ট, দেখো তো আমার কোন শত্রু আছে নাকি? এইবার গণ্যক গণ্য পরীক্ষা করে দেখলেন তার একটা শত্রু আছে। কেমন শত্রু? ছোট্ট সন্তান কেবলই জমিনের মধ্যে মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে, এখনো বড় হয় নাই। এইবার গণ্যক নেতাকে, ফেরাউনকে ডাক দিলে, নেতা গো, এমন একটা সন্তান আপনার কাছে আসবে, আপনার শত্রু হয়ে দাঁড়াবে, যেই সন্তান আপনার শত্রু হয়ে আপনি ফেরাউনকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে। এইবার ফেরাউনের ঘুম তো হারাম হয়ে গেছে, কি বলে, এইবার কোন সন্তান আমাকে জ্বালাবে? এই রকম চিন্তা ধারণা নিয়ে তার সেনাবাহিনীদেরকে পাঠিয়ে দিল, যাও মিশরের জমিনে যদি কোনো সন্তান, ছেলে সন্তান যদি জন্মগ্রহণ করে, সঙ্গে সঙ্গে তাদেরকে তুমি জবাই করে ফেলবা। এইবার নেতার ক্ষমতা, নেতার হুকুম পাইয়া মানুষ চলে গেল, সেনাবাহিনীরা চলে গেল, মিশরের জমিনের মধ্যে ছিটে পড়লো, কোথায় ছেলে সন্তান জন্মগ্রহণ করলো, কোথায় কোন এক রেওয়াতে এসেছে নব্বই হাজার শিশু সন্তানকে ফেরাউন জবাই দিয়ে নীল নদের মধ্যে ভাসিয়ে দিয়েছে। এইবার মুসা নবীর মা, মুসা নবীর মা সন্তানকে নিয়ে বড় কষ্টের মধ্যে আছে, কখন যেন আমার সন্তানটাকে হত্যা করে ফেলায় ফেরাউন, কি করবেন? এইবার মুসলমান ভাইয়ারা, মুসা নবীর মা চিন্তায় পড়ে গেল। এদিকে ফেরাউনের লোকজন মুসা নবীর বাসায় চলে আসলেন। মুসা নবীর বোন মারিয়াম ডাক দিলে, মা, এইবার ভাইকে কোথায় রাখবা, ভাইকে কোথায় রাখবা? এখন তো ফেরাউনের লোকজন চলে আসছে গো মা, ভাইকে কোথায় রাখা যায়, কি করব কি করব? মা ও টেনশনে পড়ে গেলেন। কে যেন ডাক গেলে, মা, ও মুসার মা, তোমার সন্তানকে কোন জায়গায় রাখতে হবে না, তোমার সন্তানকে তোমার জ্বলন্ত চুলার মধ্যে রেখে দাও। কথা দিলাম গো মা, তোমার সন্তানের একটা পশম আমি পুড়াইতে দেব না। এইবার মুসা নবীর মা চলে গেলেন, জ্বলন্ত চুলার মধ্যে চলে গেলেন। চুলার কাছে যাইয়া, চুলার কাছে যাইয়া মুসা নবীর মা মুসা আলাইহিস সালামকে চুলার মধ্যে রাখলেন। এদিকে ফেরাউনের লোকজন চলে আসলেন বাসায়। ফেরাউনের লোকজন বাসা চেক করে দেখলেন কোন সন্তান নাই, কোন সন্তান তো বাসায় নাই। এইবার কি করলেন, সমস্ত ফেরাউনের লোকজন সবাই চলে গেলেন। এইবার চলে যাওয়ার পর মুসা নবীর বাবা ডাক দেওয়ালে, স্ত্রী রে, কি করলি? আমার সন্তানকে যদি ফেরাউনের লোকজন মেরেও ফেলতে তবু তো সন্তানের লাশটা বুকের সঙ্গে জড়াইয়া কাঁদতে পারতাম, কিন্তু সন্তানকে কোথায় রাখলাম, সন্তানকে কোথায় রাখলাম? জ্বলন্ত চুলার মধ্যে রাখলাম, এখন তো সন্তানকে আর খুঁজে পাবো না।
এইবার মুসা নবীর বাবাও কাঁদে, মুসা নবীর মাও কাঁদে, দুইজনই কাঁদিয়া কাঁদিয়া জ্বলন্ত চুলার কাছে চলে গেলেন। চুলার কাছে যাইয়া দেখেন মুসা নবীর মা ছোট্ট সন্তান মুসা আলাইহিস সালাতু সালাম, মুসা আলাইহিস সালাতু সালাম জ্বলন্ত চুলার মধ্যে খেলতেছে। এইবার মুসা নবীর মা মুসা নবীকে জ্বলন্ত চুলার মধ্যে হাত দিয়ে মুসা নবীকে নিলেন। এইবার কি করবেন, টেনশনে পড়ে গেলেন, সন্তানকে কতক্ষণ ভালোভাবে রাখতে পারবে, কারণ নেতার তো নেতা তো ভালো নয়, দেশের সরকার তো প্রেসিডেন্ট তো ভালো নয়, সন্তানকে কখন যেন মেরে ফেলায়। এইবার কে যেন ডাক গেল, মুসার মা, তোমার সন্তানকে তুমি একটা কাঠের কাঠের সিন্ধুকের মধ্যে ভরে নদীর মধ্যে পাঠায় দাও, নদীর মধ্যে ভাসায় দাও, কথা দিলাম গো মা, তোমার সন্তানকে আবার তোমার কোলেই ফিরাইয়া দেব। এইরকম করে মুসা নবীকে মুসা নবীর মা যখন নীল নদের মধ্যে ভাসায় দিলেন, ভাসায় দেওয়ার পর ফেরাউনের বাসার মধ্যে আল্লাহ তাআলা ফেরাউনের স্ত্রীকে স্বপ্নের মধ্যে দেখা দিলেন, ও ফেরাউনের স্ত্রী আসিয়া, তোমার এই নদীর পাশে বসে থাকবে, এই নদীর ঘাটের মধ্যে তাকায় থাকবে, দেখবে একটা সন্তান, একটা সিন্ধুক আসবে, ওই সিন্ধুকের মধ্যে একটা সন্তান থাকবে। আসিয়া রে, ওই সন্তানকে তুমি সুন্দর করে মানুষ করবে। আসিয়া এইবার কি করলেন, নদীর কাছে চলে গেলেন, নদীর ঘাটের কাছে চলে গেলেন, ঘাটের কাছে যেয়ে বসে পড়লেন, কোথায় কি যেন সিন্ধুক আসে না। এমন তো অবস্থায় লক্ষ্য করে দেখলেন একটা সিন্ধুক আসতেছে। ওই সিন্ধুকটা এখন আসলেন, ফেরাউন এসে বলতেছে, আসিয়া তুমি এখানে কেন, বাসায় যাও। আসিয়া বলে, কিছুই হয় নাই, তুমি যাও, আমি একটু পরে এই বাসায় ফেরত যাব। এইবার মুসা নবীর স্ত্রী লক্ষ্য করে দেখলেন সিন্ধুক আসতেছে, সিন্ধুক ভাসিয়া ভাসিয়া চলে আসলেন। সিন্ধুক এইবার ভাসিয়া আসার পরে আসিয়া যখন সিন্ধুকখানা পাইলেন, আসিয়া সিন্ধুকখানা পাওয়ার পর এইবার আসিয়া যখন সিন্ধুকখানা করলেন, দেখলেন, লক্ষ্য করে দেখলেন সিন্ধুকের মধ্যে ছোট্ট একটা সুন্দর ফুটফুটে সন্তান, একটা সন্তান, সুন্দর চেহারার সন্তান। এইবার ফেরাউন ডাক দিল, আসিয়া তরোয়াল এখানে দে, এই সন্তানে আমার শত্রু মুসা, এর এত সুন্দর চেহারা, এই আমার সন্তান মুসা, এ আমার শত্রু মুসা দে, একে হত্যা করব। এইবার ফেরাউনের স্ত্রী ডাক দিল, গোলাম, তুমি তো একটা সন্তান দিতে পারলে না, মানুষের সামনে খোদা দাবি করলে, নিজে একটা সন্তান দিতে পারো না, আর আজকে একটা সন্তানকে পেয়েছি, এই সন্তান তোমার শত্রু হয়ে গেল, তুমি এখান থেকে যাও, এই সন্তানকে আমরা মানুষ করব। এইবার মুসা নবীর ফেরাউনের স্ত্রী আসিয়া এইবার কি করলেন, ছোট্ট সন্তানটাকে নিয়ে গেলেন, বাসার মধ্যে নিয়ে গেলেন। বাসার মধ্যে নিয়ে যাওয়ার পর ছোট্ট সন্তান মুসাকে একটু একটু করে বড় করতে করতে তিন বছর বয়স যখন মুসা নবীর হইলেন, মুসা নবীর হওয়ার পর তিন বছর পর ফেরাউনের স্ত্রী রাগ জালে পানের স্বামী, তুমি কেমন বাবা হয়েছ, তোমার এই সন্তানকে কোলে নাও না। মানুষ তো বলবে মোসার তো এটা মোসা, মোসা তো ফেরাউনের সন্তান হতে পারে না, কারণ কোন বাবা সন্তানকে কোলে না নিয়ে থাকতে পারে না, তুমি কেন কোলে নাও না? আজকে যাও, রাজপ্রাসাদের পোশাক পোশাক পরিয়ে দিলেন মুসা আলাইহিস সালামকে। পোশাক পরানোর পরে ফেরাউনের হাতে তুলে দিলেন, যাও তোমার সন্তানকে নিয়ে আজকে রাজপ্রাসাদে যাও। রাজপ্রাসাদে যখন চলে গেলেন, রাজপ্রাসাদে যখন মুসা আলাইহিস সালামকে নিয়ে চলে গেলেন, এইবার লক্ষ্য করে দেখলেন মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলা এক লক্ষ চব্বিশ হাজার দুই লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল জমিনের মধ্যে পাঠিয়েছেন।
মেহেদী হাসান
যে জামানায় যে রাসূলকে পাঠিয়েছেন সেই জামানায় সেই রাসূলের চাইতে সুন্দর আর কোন মানুষকে পাঠায় নাই আল্লাহ তাআলা। এইবার মুসলমান ভাইরা, মুসা নবীর চেহারা দেখে ফেরাউন পাগল হয়ে গেছে, এত সুন্দর চেহারা।
হাইবার
মুসা আলাইহিস সালামের চেহারা দেখে ফেরাউন কি করলেন, একটু চুমু খাইতে মন চাইলেন।
হাইবাদি খুব আসছে ওই যে
চুমু খাওয়ার জন্য যখন মুখের কাছে মুখটা বাড়াইলেন, মুসা নবীর মুখটা যখন বাড়াইলেন, সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাম, ছোট্ট সন্তান মুসা, ফেরাউনের দাড়ি মোবারক ধরে এমন একটা থাপ্পড় মেরেছে, এমন একটা থাপ্পড় মেরেছে, ফেরাউনের তো ঘুম হারাম হয়ে গিয়েছে, এমন জোরে চিৎকার মেরেছে, মিশরবাসীরা শুনতে পেরেছে, মিশরবাসীরা শুনতে পেরেছে।
লম্বা এখানে কায়েম করা মাদ্রাসা
এইবার আসিয়াকে বলে, আসিয়া দাও তরোয়ালি দাও, এর চোখের মুখে চোখে মুখে যেরকম রাগ আমি দেখছি, ও আসিয়া আমি দেখতে পাচ্ছি এই আমার শত্রু মুসা, এই আমার শত্রু মুসা, দাও তরোয়ালি কেন দাও, আমি একে এখনই হত্যা করে ফেলবো। এইবার ফেরাউনের স্ত্রী বলতেছে, ছোট্ট সন্তান কে কোলে যখন নাই মানুষ সেই সময় তো একটু দুষ্টামি করে। এইবার ফেরাউনের হাত থেকে মুসা নবীকে বাঁচাইলেন।
প্রধান অতিথি
আসিয়া বাঁচানোর পর মুসা আলাইহিস সালাম এইবার চলে গেলেন।
জনাব আমি ফুলগুলি সুন্দর ভিডিও দিচ্ছি। সরকার
এইবার মুসা নবী আস্তে আস্তে বড় হয়ে গেলেন।
ঘুরন যাবে না, ঘুরন যাবে না,
বড় হওয়ার পর মুসা আলাইহিস সালাম ফেরাউনের দরবার থেকে চলে গেলেন।
আমার
ফেরাউনের দরবার থেকে যাওয়ার পর মুসলমান ভাইয়েরা আমার, ফেরাউনের দরবার ছেড়ে চলে যাওয়ার পর যখন
ভিডিও ভিডিও
এ
আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে মুজিজা দিলেন, নবী হিসাবে যেই সময় ঘোষণা দিয়ে দিলেন, মুসা যাও তুমি মানুষের দ্বারে দ্বারে যাও, মানুষের দ্বারে দ্বারে ইসলামের দাওয়াত দাও।
এই মান নষ্ট হয়ে গেল। হালকা তাকাইছে।
মুসা আলাইহিস সালাম দাওয়াত দেওয়া শুরু করলেন। দাওয়াত দিতে দিতে আল্লাহ তাআলা বলেন, যাও মুসা, যেই ফেরাউন আমি আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলা অস্বীকার করে, যে ফেরাউন নিজেকে আনা রব্বুকুমুল আ'লা আল্লাহ দাবি করেছে, যাও তার দ্বারে যাও, তার দ্বারে যে তাকে ইসলামের দাওয়াত দাও, কালেমার দাওয়াত দাও। এইবার মুসা আলাইহিস সাল্লাম বলে, আল্লাহ তাআলা, আমি তো মুসা নবীর দরবারে যাব, কিন্তু মুসা নবীর দরবারে তো আমি মার্ডার কেসের আসামি। আমি যদি মুসা আমি মুসা যদি ফেরাউনের দরবারে যাই তাহলে তো আমাকে হত্যা করে ফেলবে ফেরাউন। আল্লাহ তাআলা বলেন, ও মুসা, আমি আল্লাহ তোমাকে বাঁচাবো, তোমাকে ফেরাউন মারতে পারবে না, যাও। এইবার আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু সালামকে মুজিজা দিয়ে দিলেন। আল্লাহ তাআলা মুসাকে বললেন, মুসা, ওই তোমার হাতে ওইটা কি? মুসা আলাইহিস সালাতু সালাম বলে, আমার হাতে লাঠি। আল্লাহ তাআলা বলেন, মুসা, তোমার লাঠিটাকে দূরে নিক্ষেপ করো, তোমার লাঠিটাকে দূরে নিক্ষেপ করো। মুসা আলাইহিস সালাতু সালাম যখন লাঠিটা দূরে নিক্ষেপ করলেন, সঙ্গে সঙ্গে আল্লাহর মুজিজা দিয়ে দিলেন, লাঠিটা সঙ্গে সঙ্গে সাপ হয়ে গেল। সাপ হয়ে যাওয়ার পর অনেক বড় সাপ হলো। আল্লাহ তাআলা বলেন, মুসা, এবার যাও, তোমার লাঠির দিকে হাত বাড়াও, তোমার লাঠির দিকে হাত বাড়াও, তাকায় দেখো তোমার লাঠি আবার তোমার হাতে লাঠি হয়ে ফেরত আসবে। এইবার লাঠিটাকে নিয়ে আল্লাহ তাআলার নবী ফেরাউনের দরবারে গেলেন। ফেরাউনের দরবারে যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, দাওয়াত দিতে দিতে এইবার ফেরাউনের দরবারে যখন গেলেন, ফেরাউন তো অস্বীকার করলো। ফেরাউন মুসা নবীকে মারার জন্য দাবড়ানো শুরু করলো, সমস্ত মানুষকে নিয়ে দাবড়ানো শুরু করলো। এইবার মুসা নবী তার উম্মতদেরকে নিয়ে দৌড়াচ্ছে। এমন তো অবস্থায় দৌড়াইতে দৌড়াইতে দেখে সামনে নীল নদ, এই নদী পার দেবে কেমন করে? আল্লাহ তাআলাকে মুসা আলাইহিস সালাতু সালাম ডাক দিলেন, আল্লাহ, তুমি তো আমাকে ফেরাউনের হাত থেকে বাঁচাবা, কিন্তু নদীটা পার হব কেমন করে? নদীর মধ্যে যদি পানি থাকে তাহলে তো আমি বাঁচতে পারবো না, আমাকে ফেরাউন ধরে ফেলবে। আল্লাহ তাআলা বলেন, মুসা, তোমার লাঠি আগে ছিল সাপ হইতো, আজকে মুজিজা দিলাম, তুমি লাঠি দিয়ে নদীর মধ্যে বাড়ি মারো, রাস্তা হয়ে যাবে। এইবার মুসা আলাইহিস সালাতু সালাম যখন নদীর মধ্যে লাঠি দিয়ে নিক্ষেপ করলেন, লাঠি দিয়ে নদীর মধ্যে আঘাত করলেন, সঙ্গে সঙ্গে রাস্তা হয়ে গেল। মুসা নবী তার উম্মতদেরকে নিয়ে পার হয়ে গেলেন। এইবার ফিরাউন তার উম্মতদেরকে বললেন, এটা আমার বাপ দাদার রাস্তা, আসে এই রাস্তা দিয়ে আমরা পার হয়ে যাব, এই রাস্তা দিয়ে আমরা পার হয়ে মুসাকে ধরে হত্যা করে ফেলবো। সমস্ত মানুষরা এইবার ফেরাউনের লোকজন যখন নদীর মধ্যে মাঝ নদীতে গেলেন, ফেরাউন আল্লাহকে বলল, আল্লাহ তুমি রাস্তা করে দিলা, আমাকে রাস্তা করে দিয়ে পার হয়ে যেতে বললা, এই নদীর মধ্যে দিয়ে যদি রাস্তা থাকে তাহলে তো আমাকে ফেরাউন নদীর মধ্যে দিয়ে পার হয়েছে আমাকে ধরবে। এইবার মুসা নবীকে বলে, আল্লাহ তাআলা বলেন, ও মুসা, তুমি চিন্তা করো না, নীল নদীর মধ্যে আরেকটা বাড়ি মারো। এইবার বাড়ি মারলেন। আল্লাহ তাআলা বলেন, নদীর আগে কি ছিলে? নদী বলে, আল্লাহ তাআলা, আমি তো নদী ছিলাম। আল্লাহ বলেন, তুমি কেন এখন নদীর মধ্যে আছো? তুমি এখন কেন রাস্তা আছো? তুমি যাও এখন নদী হয়ে নদীর পানি দুই পাশের ঢেউটাকে এমন ভাবে দেবে ফেরাউন যেন নীল নদীর মধ্যে ডুবে ডুবে মরে যায়। এইবার পানি যখন চাপ দিল, পানি যখন ঢেউ দিল, ফেরাউনের সমস্ত মানুষগুলো হত্যা হয়ে গেল, মারা গেল নদীর মধ্যে ডুবে। এইবার ফেরাউন আল্লাহকে বলে, আল্লাহ আমি।